আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মারিয়া হোসেন মেহরিন। মেহরিন, তুমি চলে যাও, টাকার যোগ অঙ্কটা করে দেখো তো। হ্যাঁ, সবাই ওর দিকে লক্ষ্য করো, সে কীভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ, হুম, হ্যাঁ, সে হিসেব করতেছে, সবাই লক্ষ্য করো। হ্যাঁ হ্যাঁ, হয়ে গিয়েছে, ধন্যবাদ। নয়, হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গিয়েছে। হ্যাঁ, একশো বিশ টাকা।
হ্যাঁ হয়েছে, তো অনেক সুন্দর হয়েছে। পাঁচ আর চারে চৌদ্দ, সরি পাঁচ নয় আর পাঁচে চৌদ্দ, চার হাতে রইল এক, আটে আর চারে বারো, হাতে রেখে তেরো, তিন হাতে রইল এক। হ্যাঁ হ্যাঁ চৌত্রিশ পয়সা একশত সাত দুই নয়, হাতে রেখে দশ। হ্যাঁ হয়েছে একশো বিশ টাকা, ঠিক আছে, একশো বিশ টাকা চৌত্রিশ পয়সা। হ্যাঁ ধন্যবাদ, তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ওর জন্য সবাই জোরে করে হাতালি দাও তো। হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ।